সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। দর্শক, আমাদের এই মুরগিটা যেটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমরা যখন তুলেছি তখন আপনারাই কিন্তু দেখেছেন। এখন আলহামদুলিল্লাহ দেখেন এক একটা মুরগির গ্রোথ কীরকম। মর্টালিটি কিন্তু আমাদের এখানে জিরো, কারণ একটা এখানে খাঁচায় ওঠার পরে একটা বাচ্চাও মরে নাই। আপনারা খাঁচায় রাখবেন না, বা অল্প বয়সে খাঁচায় রাখলে যে সুবিধাগুলো হয় সেই সুবিধা সম্বন্ধে আমি আপনাদের আজকে আলোচনা করব। দর্শক, ভিডিওটা পুরো সম্পূর্ণ দেখবেন, দেখার চেষ্টা করবেন, কারণ এখানে ইনফরমেটিভ কিছু তথ্য দেওয়া থাকবে। দর্শক, আপনারা যারা রেডি পুলেট লালন পালন করেন বা লালন পালন করতে চান, তারা কিন্তু বা আপনি রেডি পুলেট নিতে চান, তাহলে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। অবশ্যই আমাদের কাছে ভালো রেডি পুলেটটাই আপনারা পাবেন এবং দেখে শুনে ল্যাব টেস্ট করে নিয়ে যেতে পারবেন। আমরা কিন্তু কী কী সুবিধা দেই সেই কিন্তু আমরা পূর্ণাঙ্গ ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। দর্শক, আপনি যদি একটু ছোট বয়সেই দেখা যায় 70-75 দিন ঠোঁট কেটেই আপনি যদি বা ঠোঁট কাটার আগে যদি আপনি খাঁচায় তুলে দেন, তাহলে কিন্তু মুরগির গ্রোথ, স্বাস্থ্য দেখা যাবে যে একটু বাড়বে, কারণ সে প্রপার খাদ্য খাইতে পারতেছে, খাদ্যের কোনো ঘাটতি হচ্ছে না। সে কিন্তু প্রপার খাদ্য খাইতে পারতেছে, খাদ্যের কোনো ঘাটতি হচ্ছে না। এই বিষয়টা কমপ্লিট ওরা পাচ্ছে, পানি সম্পূর্ণভাবে খাইতে পারতেছে। যদি একটা দুর্বল বাচ্চাও থাকে, সেখানে দেখা যাবে যে আপনার দুর্বল বাচ্চাটাও খাবার খাওয়ার সুযোগ পাচ্ছে, কোনো পারাপারি হচ্ছে না, ঠিক আছে। সেক্ষেত্রে আপনার মুরগিগুলো প্রপার খাদ্য খাইতে পারতেছে। আর খাদ্যই সবচেয়ে ভালো রাখে মুরগিগুলোকে। যদি আপনার প্রপার খাদ্য খায় তাহলে কিন্তু মুরগিগুলো ভালো থাকবে। এবং আমরা যে ভিটামিন বা ওষুধগুলো বা ভ্যাকসিনগুলো বা যেই ওষুধগুলোই খাওয়াই না কেন, পানি যদি প্রপার এখানে থাকে, একটা মুরগি যদি প্রপার পানিটা খায়, যদি প্রত্যেকটা মুরগি পানি খায়, দেখা যাবে যে আপনার রোগ ব্যাধির সংখ্যাও কম থাকবে। কারণ রোগ ব্যাধি দূর করার জন্য কিন্তু রেগুলার কন্টিনিউ কিছু না কিছু ওষুধ দেওয়া হয় আমাদের, ঠিক আছে। এই বিষয়গুলো আপনারা বেশি উপকার পাবেন। দেখা যাবে যে আপনার মুরগিগুলো সুস্থ সবল এবং গ্রোথ অনেক ভালো থাকবে। আমাদের এই বাচ্চাগুলো তোলার সময় আপনি দেখেছেন যে আমরা কিন্তু এই বাচ্চাগুলো মানুষকে মুরগি দেওয়ার পরে কিন্তু আমরা মুরগিগুলো তুলেছি। কিছু মুরগি ছোট ছিল, কিছু মুরগি ভালো ছিল, সেই মুরগিগুলোও কিন্তু একটাও মর্টালিটি আসে নাই। দেখা যায় যে আমাদের জিরো মর্টালিটির মধ্য দিয়ে আমরা এই বাচ্চাগুলো লালন পালন করতেছি। এবং এইখানে খাঁচায় থাকার কারণে আমাদের অনেক সুবিধা হয়েছে। যেমন ধরেন মৃত্যুর হার অনেক কম, এদিক দিয়ে আমাদের অনেক লাভবান হয়েছি আমরা।
দ্বিতীয়ত আপনাদের এই মুরগিগুলো গ্রোথ ভালো হয়েছে, আবার মুরগিগুলো সুস্থ সবল আছে, রোগ ব্যাধির সংখ্যা অনেক কম, ঠিক আছে? এই বিষয়গুলো আপনারা উপকার পাবেন। দর্শক, আপনারা যারা রেডি পুলেট নিতে চান বা রেডি পুলেট আমাদের কাছে এর আগেও যোগাযোগ করেছেন, আপনারা এসে দেখে শুনে কিন্তু আপনারা রেডি পুলেট আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের কিন্তু হিউজ ব্যাচ আছে, আপনারা আগের ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন। দর্শক, আজকে এ পর্যন্তই। আপনি খাঁচায় খুব তাড়াতাড়ি কেন উঠাবেন এই সম্বন্ধে আপনাদেরকে জানাই দিলাম। এবং আপনারা এই বিষয়গুলো যদি লক্ষ্য রাখেন বা এই খাঁচায় যদি মুরগি আগে একটু তুলে দেন তাহলে আপনাদের মর্টালিটি কম হবে। দেখা যাবে যে তারা এই মৃত্যুর হার অনেক কম হবে, মুরগিটা গ্রোথ ভালো হবে, সব দিক দিয়ে উপকার হবে। দর্শক, আপনারা যারা এই লেয়ার মুরগির সেক্টরে আছেন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা সবসময় কিছু না কিছু তথ্য এখানে দিয়ে থাকি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।